আপনারা দীর্ঘ সময় দিনের অনেক কথা শুনেছেন আল্লাহর দিনের জন্য মসজিদের জন্য অনেকেই আলহামদুলিল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন আমি অল্প কিছু সময় আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করবো তালার কাছে আমরা দোয়া করি যে কথাগুলো বললে শুনলে আল্লাহ তাআলা খুশি হন সেই কথাগুলো বলার এবং শোনার তৌফিক আল্লাহ তালা আমাদের দান করুন আমিন প্রথমেই এই মসজিদের আদায় নিয়ে কয়েকটা কথা বলি এক নম্বর হলো যে আল্লাহ মানুষের তবিয়ত দিয়েছেন আদি শরীফে আসছে যে মানুষের মনের চারিদিকে একটা বাঁধন থাকে এই বাঁধন তাকে এরকম করে আটকে রাখে যখন সে দান করার সিদ্ধান্ত নেয় দান করে বাঁধনটা কাটে কাটতে কাটতে সে স্বাধীন হয় আর যখন দান করে না ওই বাঁধন পরা অবস্থায় সে থাকে অন্য হাদিসে আসছে রসুল বলছেন প্রতিদিন সকালে আল্লাহর দুজন ফেরিস্তা জমিনে আসেন একজন বলেন আল্লাহ যে দান করে তার তুমি যেটুক দান করলে আরও বেশি তুমি দিয়ে দাও আর একজন বলে আল্লা দান করে না জমায় রাখে তার জমানোটা নষ্ট করে দাও তিন নম্বর হলো বাস্তবতা হলো কি জানেন আমি নিজেও চাইতে পারি না আলহামদুলিল্লাহ আমারও কিছু প্রতিষ্ঠান আছে আল্লাহ চালান তবে বাস্তবতা হলো যে আল্লাহর কোনো কাজ বসে থাকে না থাকে নাকি থাকে না নৌকা যাবেই আপনি নৌকায় চড়লেন কি না এটা হলো কথা আপনি একসময় চলে যাবেন মসজিদের জায়গায় মসজিদ থাকবে আপনি বেঁচে থাকতে মসজিদে নামটা লেখানোর চান্স পেয়েছেন কি না এটা বিষয় মসজিদ কিন্তু হয়েই যাবে নাকি বলেন দেখছেন বাংলাদেশে কোনো মসজিদ পড়ে আছে দশ বিশ বছর বয়স হয়েছে হয়নি এমন আছে নাকি আসা দেখছেন কোথাও না কিন্তু আপনি দুনিয়ার খাতা বড় নয় আল্লাহর খাতাই। নামটা আপনার লেখা হয়েছে কিনা যে এই মসজিদে আপনার টাকা আছে এই সুযোগ আপনি নিতে পেরেছেন কিনা এই সৌভাগ্য আপনি অর্জন করতে পেরেছেন কি না এটাই হলো বিষয় নৌকা চলে যাবে আমি অনেক মানুষ জানি ক্ষমতা যখন ছিল কিচ্ছু করিনি ক্ষমতা চলে গেছে খালি আফসোস করে অনেক মানুষ জানি টাকা যখন ছিল ভালো কাজ করিনি টাকা এখন নেই কত চিন্তা করে তৃতীয় বিষয় হলো আসলে আল্লাহকে দিলে আল্লাহ দেন আমরা অবশ্য বিশ্বাস করতে পারি না আমি নিজে বেশ কয়েকজন মানুষের জীবনে দেখেছি যে ওই মানুষটার অভাব ছিল ছেলে ফেলে মানুষ হচ্ছিল না সমস্যা ছিল দশ শতক জমি মসজিদে দিয়ে দিয়েছে এই জমি দেওয়ার আগের অবস্থা আর পরের অবস্থা আকাশ পাতাল পার্থক্য আমি দেশে আসছিলাম অনেক নিয়ত করে দিনের কাজ করব বিশ্ববিদ্যালয়ে চাকরি করব আল্লাহ দিলে পয়সা পাবো নিজের পয়সায় কাজ করব চাইতে তো তেমন পারি না তো দেশে এসে দেখলাম বিশ্ববিদ্যালয়ে যে বেতন পায় পনেরো দিনও চলে না আল্লাহর কাজ করব গে ফেয়াটি চলে না অনেক বছর হয়ে গেল আটানব্বইতে আসছি দুই হাজার দশ বারো তেরো বছর কিছু করতে পারলাম না অর্থাৎ কিছু ওয়াজনসিয়াত এবং বই লেখা আর চাকরি করা ছাড়া মৌলিক কোনো কাজ আমার দ্বারা হলো না তখন চিন্তা করলাম কাজ তো হবে না মরে গেলে তো যা সামান্য দিয়ে এক শতক জমি আছে ছেলে পেলেই নিয়ে নেবে তে অন্তত অল্প কিছু জমি আল্লাহর জন্য রেস্টি করে রেখে যায় যাতে মরার পরে ছেলেরা দখল করতে না পারে বিশ্বাস করেন যেদিন জমি রেজিস্ট্রি করলাম ওই দিন রেস্ট্রি টাকা আমাদের ছিল না রেজিস্ট্রি করার পর থেকে আজ পর্যন্ত ওই জায়গায় কনস্ট্রাকশনের কাজ বন্ধ প্রায় বছর হয়ে গেল এগারো শুরু থেকে এগারো বারো তেরো চোদ্দো শেষ হয়ে গেল কোথাও বুঝেছেন চার বছরে দেড় কোটি টাকার বেশি সেখানে বিল্ডিং এর কাজ হয়েছে সেখানে অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে মাসে প্রায় তিন লক্ষ টাকা খরচ হয় বিল্ডিং প্রতিষ্ঠান দেখলে লোকে বলে যে বিদেশি টাকা বিশ্বাস করেন বিদেশের একটা পয়সাও নেই এই বাংলাদেশের মানুষেরাই আমার সুন্নতের মহব্বতকারী মানুষেরাই আপনাদের মতো মানুষেরাই এই টাকা দিয়েছে এবং দেয় তবে এটার কথা বলছি না আমি আমার কথা বলছি যে এই কাজটা শুরু করার পর থেকে আল্লাহ আমার জীবনে ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে আল্লাহ অনেক অভাবনীয় বরকত দিয়েছেন আমার মনে হয় আল্লাহ বসেছিল ও ও কিছু করে করলে আমি শুরু এই জন্য ভাইরা আল্লাহর সাথে বিজনেস করবেন মাহফিলেই দিতে হবে তা নয় আমি আমার জীবনের অভিজ্ঞতাকে বলছি আল্লাহকে দেবেন আমাদের কেন আল্লাহকে দেবেন আল্লাহ বাড়িয়ে দেবে আল্লাহর ওয়াদা কখনোই ব্যর্থ হয় না এজন্য মসজিদ যারা করেন তারা সৌভাগ্যবান আপনারাও করবেন মসজিদ নিয়ে কিছু কথা আমরা দুপুরে আলোচনায় বলছিলাম এটা আমার আজকের আলোচ্য নয় মসজিদ হয়ে যাবে আল্লাহ আপনাদের বাঁচিয়ে থাকলে রাখলে দেখবেন দশ বছর পনেরো বছর পর এখানে সত্যই পাঁচতলা একটা বিরাট মসজিদ হয়ে আছে আল্লাহ করে দিয়েছেন যার সৌভাগ্য হবে টাকা দেবে যার সৌভাগ্য হবে না দেবে না আপনারা সবাই চলে যাবেন আমরা চলে যাব মসজিদ থেকে যাবে আমরা দুপুরে বলছিলাম যে আমাদের সুন্দর সুন্দর বাড়ি টাইলস দিয়ে সুন্দর করে বানিয়েছি এই বাড়িগুলোতে হয়তো আমাদের মৃত্যুর পরে গান বাজনা হবে নাচের আসর হবে আমার সন্তানেরা বাড়ি বিক্রি করে দেয় অন্য জায়গায় চলে যাবে আমাদের বাড়িগুলো আমাদের যারা শত্রু ছিল তারাই বাড়িতে থাকবে অনেক কিছু হতে পারে পারে না ভাই কিন্তু আল্লাহর ঘর মসজিদ আমরা মরে যাব অনেক মানুষ মরে যাবে প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে কিন্তু মসজিদে কিন্তু কোনো দিন গান বাজনা হবে না হবে নাকি মসজিদ কেয়ামত পর্যন্ত প্রজন্মের পর প্রজন্ম এমন কিছু মানুষ আসবেই আসবে যারা মসজিদকে সংরক্ষণ করবে আর আল্লাহর খাতায় ওই আপনারা যারা প্রথমে দিছিলেন তাদের নামগুলো লেখাই থাকবে প্রজন্মের পর প্রজন্ম চলে যায় দুনিয়ার মানুষ আমরা আসলে মনে রাখি না আমরা বাবার নাম জানি দাদার নামও জানি দাদার দাদার নাম জানেন এখানে কতজন ঠিক না এই জমিনে আপনার বাড়িটা আপনার জমিটার মালিক যারা ছিল একশো বছর আগে আমি যার সম্পত্তি ভোগ করছি আমি কিন্তু তার নাম জানি না কাজেই আমরা মুছে যাব আমাদের নাম থাকবে না কেউ চিনবে না এটা গল্প পড়ছিলাম গল্পটা কাল্পনিক যে আল্লাহর কাছে দুইজন মানুষ অনুমতি চেয়েছে আল্লাহ একদিনের জন্য আমাদের দুনিয়ায় যাও অনেক আগে দুশো বছর আগে মারা গেছে একশো বছর আগে একদিনের জন্য একটু দুনিয়ায় যাবো দেখি আর একজন ধর্মীয় ব্যক্তিত্ব আর একজন বড় জমিদার দুজন আসছে ওই জমিদার নিজের বাড়ি চিনেছে গেছে এখনও জমিদারই জমিদারি আসে বাড়ি আছে লোকজনের বলছে এই বাড়িঘর সবই আমার লোকজন শুনেছে শুনে লাঠি ফুঠানে মারতে এসে যে বলে কি ডাকাতে থেকে ভয়ে পালিয়ে চলে গেছে আর ধর্মীয় ব্যক্তিত্ব যে তার কিছু তাকে দেখে হুজুর আপনি কে তা আমার নাম হব আল্লাহ আল্লাহ দুনিয়ার মানুষ আল্লাহ পাগল হয়ে অমুক হুজুর আবার এসে কথা বোঝেননি যাই হোক তারা চলে গেছে তো এই গল্পের সারটা কি যে এই যে আমরা দুনিয়াতে যে সম্পদ আমার বলে বক করছি কয়েক বছর পরেই আমি যদি দাবি করি আমার আমাকে লাঠি ফিটা করা হবে ঠিক না কিন্তু আল্লাহর খাতায় যে নাম লেখা হয় ওটা কিন্তু মোছে না এই মসজিদে বা যে যে মসজিদ মসজিদগুলো বা আছে আপনাদের শহরে আছে মসজিদের প্রথম যে টাকা দিছিল আপনারা কেউ জানেন না কিন্তু আল্লাহর খাতায় নাম লেখা আছে এই মসজিদ কি আমত পর্যন্ত যত মানুষ এবাদত করবে তার খাতায় সবটা যেতেই থাকবে কারণ আল্লাহর যোগবিয়োগে কোনো ভুল হয় না হয় নাকি না তে কাজে আল্লাহর সাথে বিজনেস করতে শেখেন ভাইরা আমি আমার আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলবো আল্লাহর সাথে বিজনেস করে কেউ ঠকেনি আল্লাহ আমাদের সবাইকে জীবনটাকে সত্যিকারের বোঝার তৌফিক দান করুন আমিন